আসসালামু আলাইকুম। নতুন এমপিও ভুক্তির জন্য যে বত্রিশ ধরনের ডকুমেন্টস লাগবে, সেই বত্রিশ ধরনের ডকুমেন্টসের একুশ নম্বর ক্রমিকে যে ডকুমেন্টসটির কথা বলা রয়েছে সেটি হচ্ছে, পূর্বের শিক্ষক যদি পদত্যাগ করে, অবসর গ্রহণ করে, মৃত্যুবরণ করে অথবা চাকরিচ্যুত হয়, তাহলে সেই শিক্ষকের প্রত্যয়নপত্র লাগবে। প্রত্যয়নপত্রটি কেমন হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। পূর্বের শিক্ষকের প্রত্যয়নপত্রটি অবশ্যই স্কুলের প্যাডে করতে হবে। প্রথমেই বাম দিকে স্মারক নম্বর, ডান দিকে তারিখ, এরপরে প্রত্যয়নপত্র। এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে মোহাম্মদ ইয়াসিন আলী, সহকারী শিক্ষক, ব্যবসায়ী শিক্ষা। এখানে আপনাদের নাম এবং বিষয়ের নাম হবে। অত্র প্রতিষ্ঠানে পঁচিশ চার উনিশশো আটাশি ইং তারিখে যোগদান করে অদ্য এক ছয় দুই হাজার পাঁচ তারিখে অবসর গ্রহণ করে। তাহলে এখানে আপনার পূর্বে যে শিক্ষক ছিল তার যোগদান তারিখ এবং অবসর তারিখ বসবে। তার ইন্ডেক্স নম্বর দুই চার আট তিন সাত শূন্য। এখানে সংশ্লিষ্ট শিক্ষকের ইন্ডেক্স নম্বরটি দিতে হবে। আমি তার সাফল্য কামনা করি। এরপর বর্তমান প্রধান শিক্ষকের স্বাক্ষর থাকবে। এমপিওভুক্তির জন্য যে বত্রিশ ধরনের ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টসের যে সিরিয়াল ক্রমিক, তার একুশ নম্বর ক্রমিকের ডকুমেন্টস হচ্ছে এটি। আপনার পূর্বের শিক্ষক যদি পদত্যাগ করে, অবসর গ্রহণ করে, মৃত্যুবরণ করে অথবা চাকরিচ্যুত হয়, তাহলে সেই শিক্ষকের একটি প্রত্যয়নপত্র দেবে বর্তমান প্রতিষ্ঠান প্রধান। এরকম একটি ফরম্যাটে আপনার প্রতিষ্ঠানের প্যাডে করতে হবে। অর্থাৎ প্রতিষ্ঠান থেকে যে সকল ডকুমেন্টস লাগবে, প্রতিটি ডকুমেন্টস প্রতিষ্ঠানের প্যাডে করতে হবে। আশা করি আপনারা বিস্তারিত ধারণা পেয়েছেন। এটি আপনারা লিখে নেবেন। আপনার প্রতিষ্ঠানে আইসিটি বিষয়ে যারা অভিজ্ঞ, যারা কম্পিউটার চালানোয় ভালো, তাদের কাছ থেকে প্রতিষ্ঠানেই আপনারা লিখে নেবেন। সবাইকে ধন্যবাদ।